আপনি জানেন কি তেলাপিয়া চাষের ঝুঁকি কম? অনেক খামারে প্রশ্ন হয়ে থাকে যে কেন তেলাপিয়া চাষের ঝুঁকি কম বলা হয়। এই যে তেলাপিয়া চাষের যে ঝুঁকি কম, সেই জিনিসটা আমরা আজকে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দেখেন, বাংলাদেশের যতগুলো মাছ চাষযোগ্য আছে, সেই চাষযোগ্য মাছের ভিতরে সবচেয়ে দ্রুত সময়ে বড় হয় সেটা কি তেলাপিয়া। তো তেলাপিয়া অন্যান্য মাছের তুলনায় দ্রুত বর্ধনশীল একটা মাছ। তো দ্রুত বর্ধনশীল যে মাছগুলো হয়, দ্রুত যে মাছগুলো বাড়ে, দ্রুত সময় যে মাছগুলো বিক্রি করা যায়, এই মাছের ক্ষেত্রে ঝুঁকি কম হবে, এটাই স্বাভাবিক। তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে 3.5 মাস থেকে 4 মাসের ভিতরে মূলধন ফেরত নিয়ে আসা সম্ভব। অর্থাৎ যেই টাকা আপনি ইনভেস্ট করছেন সেই টাকা আপনার ফেরত আসবে এবং কি তার সাথে একটা লাভ আসবে। কারণ কি তেলাপিয়া মাছ 3.5 মাস থেকে 4 মাসে বিক্রি করা যায়। তো আপনি চাইলে কিন্তু ইজিলি তেলাপিয়া চাষ করতে পারবেন। এই যে দ্রুত সময় মূলধন ফেরত যখন আসতেছে, তার মানে কি ঝুঁকি অবশ্যই কমে যেতেছে। একই পুকুরে বছরে 2 থেকে 4 বার পর্যন্ত তেলাপিয়া বিক্রি করা যাইতেছে। সো একই পুকুর থেকে বছর 2 বার থেকে 4 বার যখন বিক্রি করা যাবে, তার মানে কি লাভ বেশি হইতেছে। আর যেসব পুকুর থেকে দ্রুত সময় মাছ বিক্রি হইতেছে, একই পুকুর বারংবার ব্যবহার হইতেছে, তার মানে কি এই পুকুরগুলো থেকে আপনি বেশি লাভ করলেন। আর বারংবার যেহেতু লাভ হইতেছে, তার মানে কি এই মাছের ঝুঁকি কম আছে, এটা বোঝা যাইতেছে। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন Shakib Agrotech private limited কোম্পানিতে। এই যে তেলাপিয়া চাষ করবেন, সেক্ষেত্রে বিভিন্ন পদ্ধতিতে চাষ করা সম্ভব। আপনি যদি মনোকালচার করেন, অর্থাৎ তেলাপিয়ার একক চাষ করবেন, সম্ভব। আপনি যদি চিন্তা করেন যে তেলাপিয়া মাছের মিশ্র চাষ করবেন, সেটাও সম্ভব। আপনি যে কোনো মাছ চাষ করতেছেন তার ভিতরে কিছু তেলাপিয়া দিবেন, সেটাও সম্ভব। আবার আপনি চিন্তা করলেন কি তেলাপিয়া মাছটা আদা নিবিড় পদ্ধতিতে চাষ করবেন, সেটাও সম্ভব। অর্থাৎ যে কোনো পদ্ধতিতে আপনি তেলাপিয়া চাষ করবেন, চাষ করা যাবে এবং কি তেলাপিয়া চাষ করে লাভবান হওয়া যায়। শুধুমাত্র চাষ করলে হবে না, চাষ করে লাভবান হতে হবে, সেটা কিন্তু সম্ভব হইতেছে। যেহেতু তেলাপিয়া মাছ বিভিন্ন পদ্ধতিতে চাষ করা যায়, সো আপনি চাইলে কিন্তু তেলাপিয়া চাষ করতে পারেন এবং কি এতে করে ঝুঁকিটা কিন্তু কম হবে, এটা স্বাভাবিক। পুকুরের পিএইচ যদি কমে যায়, পুকুরের পিএইচ যদি বেড়ে যায়, সেক্ষেত্রে তেলাপিয়া মাছ কিন্তু সহজে অ্যাডজাস্ট করতে পারে। অন্যান্য মাছের ক্ষেত্রে সমস্যা হয়, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে এরকম একটা সমস্যা হয় না। তো পুকুরের পিএইচ যদি কমে বা বাড়ে, সেক্ষেত্রে তেমন একটা সমস্যা নাই। এখন আপনি বলতে পারেন ভাই পিএইচ জিনিসটা আবার কি? পিএইচ হলো অম্লীয় এবং কি ক্ষারীয় অবস্থা। পুকুরের পানি অ্যাসিডিক অবস্থায় আছে নাকি ক্ষারীয় অবস্থায় আছে সেটা বোঝার অপশন হলো কি পিএইচ। মাছ চাষের ক্ষেত্রে পিএইচ এর মান 6.5 থেকে 9.5 রাখতে বলা হয়। 6.5 থেকে 9.5 রাখলে এক্ষেত্রে দেখা যাবে কি মাছের গ্রোথ ভালো আসে। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে 5 বা 5.5, 6 হলেও কোনো সমস্যা হয় না এবং কি 11 পিএইচ হলেও তেমন একটা সমস্যা হয় না। যেহেতু তেলাপিয়াকে বলা হয় গার্বেজ ফিশ, তো এই মাছ যে কোনো পরিবেশে যে কোনো অবস্থায় টিকে থাকতে পারে, যে কোনো অবস্থায় প্রজনন করতে পারে। এই জন্য বলবো পিএইচ এর মান যদি কমে বা বাড়ে সেক্ষেত্রেও তেলাপিয়া চাষ করা যায়, কোনো সমস্যা নাই। অক্সিজেন মান যদি কমে যায় সেক্ষেত্রেও মাছ টিকে থাকতে পারে। মাছ হয়তো বা খাবি খাবে, মাছ তো ভাসবে, কিন্তু মাছ মারা যাবে না। এই জন্য দেখা যাচ্ছে কি অক্সিজেন পরিমাণ যদি কমে গেছে সেক্ষেত্রেও কিন্তু তেলাপিয়া চাষ করা যায়। সো হুট করে মাছ মারা যাবে, হুট করে স্ট্রোক করবে এরকম কিন্তু হয় না। হ্যাঁ, দুই এক প্রজাতির তেলাপিয়া আছে যেগুলো স্ট্রোক করে দ্রুত সময় মারা যায়, সেই তেলাপিয়াগুলো চাষ করা থেকে বিরত থাকতে হবে। আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি এই মাছ স্ট্রোক করবে না, গরমে মারা যাবে না, এবং সহজে অক্সিজেন ফল করবে না। অনেকক্ষণ পর্যন্ত মাছ খাবি খাইতেছে, মাছ বাড়তেছে, তারপর মাছ মারা যাবে না, কারণ কি এই মাছের ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং। তো আপনি চাইলে এসে তেলাপিয়া চাষ করতে পারেন। এই যে আপনি তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, তেলাপিয়া চাষের ঝুঁকি কম বলা হইতেছে, কারণ কি এই তেলাপিয়া মাছ মিঠা পানিতেও চাষ করা যায়, আবার লবণাক্ত পানিতেও চাষ করা যায়। অর্থাৎ যে হালকা লবণাক্ত পানি আছে সেই জায়গায় আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন, আবার মিঠা পানিতেও তেলাপিয়া চাষ করতে পারবেন। অর্থাৎ যে কোনো পানিতে তেলাপিয়া চাষ করা সম্ভব। এই জন্য বলা হচ্ছে কি তেলাপিয়া চাষে কিন্তু ঝুঁকি কম। এই যে আপনি তেলাপিয়া চাষ করতে যাইতেছেন, সেক্ষেত্রে সারা বছর তো তাপমাত্রা এক থাকে না, কোনো সময় তাপমাত্রা কম থাকে, কোনো সময় তাপমাত্রা বেশি থাকে, হঠাৎ বৃষ্টি হইতেছে, নানাবিধ সমস্যা থাকে। এই যে প্রাকৃতিক পরিবেশের যে বিপর্যয় থাকে, প্রাকৃতিক পরিবেশের যে বিভিন্ন রকম থাকে, বিভিন্ন রকম আচরণ করে, সেই ক্ষেত্রে তেলাপিয়া মাছের কোনো সমস্যা হবে কিনা? দেখেন তেলাপিয়া মাছ এমন একটা মাছ যেই মাছ 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে বা 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও টিকে থাকতে পারে এবং কি ভালোভাবে গ্রোথ আসে। দেখেন এটা কিন্তু পানি তাপমাত্রা, পরিবেশের তাপমাত্রা না। পরিবেশের তাপমাত্রা বা বায়ুমণ্ডলের তাপমাত্রার কথা বলা হইতেছে না, পানি তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি পানি তাপমাত্রা হয়ে যায়, সেক্ষেত্রেও তেলাপিয়া মাছ টিকে থাকতে পারে এবং কি মাছের গ্রোথ আসে। অর্থাৎ আপনি শীতকালীন সময়ে তেলাপিয়া চাষ করতে পারবেন, শীতকালীন সময় তেলাপিয়া চাষ করলে তেমন একটা সমস্যা হয় না। এখন এই যে তেলাপিয়া চাষ করবেন, সেক্ষেত্রে খাবার কি লাগে, এদের কি কোনো দামি খাবার দিতে হয় কিনা, বা এরা কোন ধরনের খাবার খেয়ে দ্রুত বাড়ে? তেলাপিয়া মাছ এমন একটা মাছ যে মাছ যে কোনো ধরনের খাবার খায়। আপনি ডোবা খাবার দিতে পারেন, পিলেট খাবার দিতে পারেন, আপনি ভাসমান খাবার দিতে পারেন, আপনি লিকুইড খাবার খাওয়াইতে পারেন, আপনি পাউডার খাবার খাওয়াইতে পারেন, যে কোনো খাবার দিয়ে তেলাপিয়া চাষ করতে পারবেন, তেলাপিয়া চাষ সম্ভব। কিন্তু আমরা যখন তেলাপিয়াটাকে বাণিজ্যিক আকারে মাছ চাষ করতেছি, একদম নিবিড় পদ্ধতিতে মাছ চাষ করতেছি, অধিক পরিমাণে উৎপাদন করা টার্গেট করতেছি, সেক্ষেত্রে আমরা বলে থাকি কি অবশ্য অবশ্যই ভাসমান খাবার দেওয়ার কথা বলে থাকি। ভাসমান খাবার দিলে দ্রুত সময় মাছ উৎপাদন করা যায়, দ্রুত সময় মাছ বিক্রি হয় এবং পুকুরে পানি পরিবেশ ভালো থাকে। পুকুরে পানি পরিবেশ ভালো থাকলে সেক্ষেত্রে প্রাকৃতিক খাবার বেশি তৈরি হয়, আর প্রাকৃতিক খাবার বেশি তৈরি হলে তেলাপিয়া মাছ তো প্রাকৃতিক খাবারও খেয়ে থাকে, যার কারণে দেখা যায় তেলাপিয়া মাছ উৎপাদন কিন্তু খরচটা অনেকটাই কমে যায়। তো আপনি চাইলে কিন্তু তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। তেলাপিয়া মাছের ক্ষেত্রে ঝুঁকি অনেকটাই কম। এই যে তেলাপিয়া মাছ চাষ করবেন, সেক্ষেত্রে তেলাপিয়া মাছ কি রাক্ষসে মাছ? না, তেলাপিয়া মাছ যেহেতু রাক্ষসে মাছ নয়, সেক্ষেত্রে যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, কোনো ধরনের ক্ষতি করবে না। এই জন্য দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ চাষে কিন্তু ঝুঁকি আসলেই অনেকটাই কম। তেলাপিয়া মাছ চাষ করবো, সেক্ষেত্রে বাজারে যদি চাহিদা না থাকে সেক্ষেত্রে তো আমি ঝুঁকিতে পড়ে যাবো, আমি তো লোকসানে পড়ে যাবো। দেখেন তেলাপিয়া মাছ এমন একটা মাছ যেটা কি সারা বছর বিক্রি করা যায়, সারা বছর বাজারে চাহিদা থাকে। যেহেতু বাজারে সারা বছর চাহিদা থাকে, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনি তেলাপিয়া চাষ করতে পারেন। এই যে তেলাপিয়া সারা বছর বাজারে বিক্রি হইতেছে, মাছের দাম কি কম বেশি হয়? দেখেন মাছের দাম মোটামুটিভাবে স্থিতিশীল থাকে। পাঙ্গাস মাছের বাজার দর অনেকটাই কমে যায়, অনেকটা বেড়ে যায়, এরকম কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে হয় না। তেলাপিয়ার ক্ষেত্রে খুব সামান্য একটু কম বেশি হয়, ধরেন প্রতি কেজিতে হয়তো 5 টাকা, 3 টাকা, 2 টাকা কম বেশি হতে পারে। কিন্তু পাঙ্গাসের বাজার দর কোনোদিন 120 টাকা, কোনোদিন 140 টাকা, কোনোদিন 135 টাকা। অর্থাৎ যে কোনো মাছের আমদানি বেশি আছে, পাঙ্গাস মাছের দাম কমে যায়। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় না। তেলাপিয়ার যদি বেশি আমদানি হয় সেক্ষেত্রে হয়তো দাম একটু কম থাকতে পারে, অন্যান্য নদীর মাছ যদি আমদানি বেশি থাকে, ছোটো মাছ যদি আমদানি বেশি থাকে, সেক্ষেত্রে তেলাপিয়া মাছের একটু দাম কম থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু সারা বছর যে নদীর মাছ পাওয়া যাবে এমন তো নয়। আশা করি বুঝতে পারছেন। তো আপনি তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে সারা বছর চাষ করতে পারবেন। যেহেতু সারা বছর চাষ করা যায় এই জন্য তেলাপিয়া মাছের কিন্তু ঝুঁকি কম। আবার একই পুকুরে আপনি কি করতে পারতেছেন, বছর দুইবার থেকে চারবার তেলাপিয়া উৎপাদন করতে পারতেছেন, যার কারণে দেখা যাচ্ছে কি একই পুকুর বারংবার ব্যবহার হলো, বারংবার ব্যবহার হলে কি হবে, লাভ বেশি হবে, স্বাভাবিক। সেই জন্য বলবো তেলাপিয়া চাষে কিন্তু ঝুঁকি কম। আর এই ঝুঁকি আরও কম হয় যখন আপনি কি করবেন, এসে তেলাপিয়া চাষ করবেন। তো এসে তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে আমরা একটা গাইডলাইন বই দিচ্ছি, সেই গাইডলাইন বইতে জানতে পারবেন একদম নতুন চাষি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে কেমনে চাষ করতে হবে, কীভাবে চাষ করতে হবে, A to Z আপনি পাই যাবেন। এর পাশাপাশি আপনি যদি অভিজ্ঞ খামারি হয়ে থাকেন সেক্ষেত্রে বলবো কতটুকু খাবার দেবেন, কিভাবে খাবার দেবেন, A to Z আপনি এই গাইডলাইন বইতে পাইতেছেন। এর পাশাপাশি আমাদের কল সেন্টার সাপোর্ট তো আছেই। তো আপনি যে কোনো সমস্যায় আছেন বাংলাদেশের যে কোনো জায়গায় বসে থেকে আপনি আমাদের ফোন দিবেন, সমস্যার সমাধান পেয়ে যাবেন। বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের ফোন দিবেন, সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং কি এই সমস্যার সমাধান আমরা 100% ফ্রিতে দিচ্ছি। আপনি আমাদের একটা সিঙ্গেল এসে তেলাপের খামারই দেখাইতে পারবেন না যিনি আমাদের এসে তেলাপে চাষ করছেন এবং কি আমাদের সাপোর্ট পায় না, এরকম হতে পারে না। আমরা প্রতি 10 দিন অন্তর অন্তর খামারিকে ফোন দিয়ে থাকি, খামারির যে কোনো সমস্যার সমাধান করে থাকি এবং সেটা বিনামূল্যে করে থাকি। কারণ কি আমরা চাই প্রত্যেকটা এসে তেলাপের খামারি সারা বাংলাদেশে একজন সফল উদ্যোক্তা হোক এবং কি এই খামারি বাইরে আরো 10 জন খামারি 20 জন খামারি নিয়ে এসে দিতেছেন। কারণ কি তারা জানেন যে কেমনে চাষ করতে হয়। তারা যদি লাভবান হন, তাদের পার্শ্ববর্তী 10 জন খামারি লাভবান হইলে তাদের কোনো সমস্যা আছে? পার্শ্ববর্তী তার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, অমুক তমুক ভাই যদি সবল হয় তার কোনো সমস্যা আছে? তার তো কোনো সমস্যা নাই। এই জন্য বলবো আমাদের প্রত্যেকটা খামারি আমাদের কাছে মূল্যবান। সো আপনিও এরকম আমাদের এসে তেলাপিয়া খামারি হতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।